আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো হচ্ছে গিয়ে ন্যাশনাল ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্টের যে অ্যাপ্লিকেশন আছে সেই অ্যাপ্লিকেশনের যাবতীয় তথ্য নিয়ে। আমি ওয়েবসাইট থেকে তথ্যগুলো নোট করে নিয়েছি, সেগুলো দেখে দেখে আপনাদের সাথে একটু শেয়ার করি। যারা এত বড় অ্যাপ্লিকেশনের যে নোটিশ এটা না পড়তে চান তারা ভিডিওটা দেখেন, সংক্ষেপে হয়ে যাবে। আবেদনটা শুরু হবে জানুয়ারি মাসের 21 তারিখ থেকে আর চলবে ফেব্রুয়ারি মাসের 28 তারিখ রাত 12টা পর্যন্ত। এর মধ্যে আপনি যদি আবেদন করতে চান করে ফেলতে পারবেন। অ্যাপ্লিকেশন ফি যেটা আছে সেটা হচ্ছে 700 টাকা। এইটা আপনাকে মার্চ মাসের 2 তারিখের মধ্যে দিতে হবে। তার মানে অ্যাপ্লিকেশন শুরু এবং শেষ ডেটের পরেও আপনাকে টাইম দিচ্ছে আরও আপনার ফিটা দেওয়ার জন্য। তার মানে আপনি ফি দিতে পারবেন মার্চ মাসের 2 তারিখ পর্যন্ত। এখন আসেন হচ্ছে আপনার টেস্ট তাহলে কবে হবে, মানে admission test. admission test টা হবে মে মাসের 3 তারিখে। মে মাসের 3 তারিখে মানে শনিবার পরে এটা সকাল 11টা থেকে 12টা। তাহলে admission test হবে মে মাসের 3 তারিখে সকাল 11টা থেকে 12টার মধ্যে। আর অবশ্যই আপনাকে যাইতে বলা হয়েছে 10:30টার মধ্যে, অর্থাৎ আপনি 10:30টার মধ্যেই ওখানে গিয়ে উপস্থিত থাকতে হবে যেই কেন্দ্রে আপনার পরীক্ষা হবে। তাহলে আমরা এখান থেকে জেনে নিলাম কবে শুরু হবে, কবে শেষ হবে এবং অ্যাডমিশন ফি কত টাকা লাগবে, তারপরে হচ্ছে কবে admission test হবে সেই বিষয়টা এবং যেতে হবে কত টাইম আগে সেই বিষয়ে বললাম। গেল এই বিষয়টা। এখন আমরা দ্বিতীয় যে হিসাবটা করব সেটা হচ্ছে ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ডটা আপনি কবে হাতে পাবেন। দেখেন, যেহেতু অনলাইন বেসিসে অ্যাডমিশন অ্যাপ্লিকেশন করতে হবে আপনাকে, সেই ক্ষেত্রে আপনার অ্যাডমিট কার্ড যেটা সেটাও ডাউনলোড দিতে হবে অনলাইন থেকে। আর এই অনলাইন থেকে আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড দেওয়ার জন্য আপনার অ্যাডমিশন টেস্টের 7 দিন আগে আপনার যে নামে একটা আপনি প্রোফাইল খুলবেন আর কি অ্যাডমিশন টেস্টের জন্য, ঠিক ওখানে গিয়ে আপনি আপনার অ্যাডমিট কার্ড রেডি পাবেন। সেখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন আপনার অ্যাডমিট কার্ডটা। অবশ্যই অ্যাডমিট কার্ডটা পরীক্ষার আগের দিন ডাউনলোড করতে যায় না, ওনারা বলছে ভর্তি পরীক্ষার 7 দিন পূর্বে অ্যাডমিট কার্ড ডাউনলোড দিতে হবে, অর্থাৎ আপনি 7 দিন পূর্ব থেকেই পেয়ে যাবেন। শুরুর দিনে তো একটা বিশাল জ্যাম থাকে, মানে ওয়েবসাইটে সবাই একসাথে হামলা করে, তো আপনার শুরুর দিন যদি নাও পান একদিন দুই দিনের মধ্যে উঠায় নেবেন অ্যাডমিট কার্ড। গেল এটা। ওই জায়গায় লেখা থাকবে আপনার কোথায় পরীক্ষা হবে, আপনার অ্যাডমিট মানে রোলটাও লেখা থাকবে, সব কিছুই আর কি অ্যাডমিট কার্ডের মধ্যে থাকবে, এটা একটু খেয়াল রাখবেন। এরপরে আমরা যদি আলোচনা করি সেটা হচ্ছে কি কি সাথে নিয়ে যেতে হবে। আপনি যখন admission test দিতে যাবেন অবশ্যই অ্যাডমিশন টেস্টের অ্যাডমিট কার্ডটা লাগবে। অ্যাডমিট কার্ডটা আপনি ডাউনলোড দেবেন, অ্যাডমিট কার্ডটা ডাউনলোড দিয়ে সেই অ্যাডমিট কার্ডটা সাথে নেবেন। সাথে অবশ্যই ওনারা যেটা মেনশন করে দিয়েছে এইচএসসি রেজিস্ট্রেশন কার্ডটাও নিয়ে যেতে হবে। তার মানে আপনার দুইটা ডকুমেন্ট মাস্ট বি নিতে হবে, নাহলে কিন্তু পরীক্ষার হলে ঢুকতে দেবে না। এক, অ্যাডমিশন টেস্টের অ্যাডমিট কার্ড যেটা আপনি অনলাইন থেকে ডাউনলোড দেবেন, আরেকটা হচ্ছে এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড। এই দুইটা সুন্দর করে সেফভাবে নিয়ে যাবেন, কোনো ফটো কপি টটোকপি নিয়েন না, এটা মূল কপি নিয়ে যাবেন।
এরপরে আরেকটা জিনিস, ভালো জিনিস যেটা করছে ন্যাশনাল ইউনিভার্সিটি, সেটা হচ্ছে গিয়ে সায়েন্টিফিক ক্যালকুলেটর নিতে পারবেন। এক্ষেত্রে আমার পরামর্শ থাকবে আপনি সায়েন্টিফিক ক্যালকুলেটর হাই রেঞ্জারটা নিয়েন না। সায়েন্টিফিক ক্যালকুলেটর যেটা বৈধ নর্মালি এসএসসি এইচএসসি পরীক্ষাতে যেটা পারমিটেড 100 MS 99 MS যেগুলো, এইগুলো নিয়ে যান, তাহলে সম্ভবত কোনো ঝামেলা হবে না। যেহেতু কোনো এখানে ক্লাসিফাই করে নেই, কোনো কিছু মেনশনও করে নেই, যে কোনোটাই গ্রহণযোগ্য হওয়ার কথা। তারপরে আমি আর কি আমার নিজের জ্ঞান থেকে বলে দিলাম। এরপরে আমরা আলোচনা করতে পারি কত মার্কের মধ্যে পরীক্ষা হবে, কত পাইতে হবে, বা কিভাবে কি মানবন্টনটা করা হয়েছে সেটা। মানবন্টনের বিষয়ে যদি বলি, ওনারা 100 মার্কের এমসিকিউ টেস্ট নেবে। 100 মার্কের এমসিকিউ টেস্টের মধ্যে পাস ধরা হয়েছে 35-এ। অর্থাৎ আসলে কি admission test এর পাস মার্ক চিন্তা করে লাভ নাই, কেননা পাস করলেই তো আর চান্স হয় না। তো admission test এ আমাদের টার্গেটই থাকবে হচ্ছে কি সর্বোচ্চ যত মার্কস অ্যাচিভ করা যায়, কারণ সর্বোচ্চ থেকেই তো চান্স দেওয়া হবে। তাহলে 100 মেরিট লিস্টের মার্ক আপনার মূলত রিটেন মার্কটা হবে, যেটা এমসিকিউ স্টাইলে পুরাটাই 100টা এমসিকিউ থাকবে, 1 ঘন্টা সময় পাচ্ছেন। এই 100টার মধ্যে থেকে পাস মার্ক 35 ধরা হয়েছে, আর 100 ধরা হয়েছে আপনার এসএসসি এবং এইচএসসির জিপিএর উপর ভিত্তি করে। এসএসসির জিপিএ থেকে নেওয়া হবে 40% মার্ক, আর এইচএসসি থেকে নেওয়া হবে 60%। এই 60% আর 40% মিলে এক্সট্রা 100 ধরা হবে, আর আপনার লিখিত পরীক্ষা বা এমসিকিউ পরীক্ষা থেকে 100 ধরা হবে। তাহলে টোটাল মেরিট পজিশন তৈরি করা হবে 200 থেকে। এখন আপনি হিসাব করে নেন আপনার এসএসসিতে কত স্কোর আছে আর এইচএসসিতে কত আছে। এসএসসিটার সাথে 40% যোগ গুণ করবেন আর এইচএসসিটার সাথে 60% গুণ করবেন। এতে করে আপনি পার্সেন্ট বের করে দুটো যোগ করলেই বুঝবেন আপনার এই এসএসসি আর এইচএসসি মিলে 100-র মধ্যে আপনার কত আছে। তারপরে এসে আপনার পরীক্ষা এমসিকিউতে আপনি কত পাবেন সেই হিসাব করে তারা আপনার মেরিট পজিশন তৈরি করবে। এটা ছিল হচ্ছে মান বন্টনের হিসাব, আশা করি বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু বুঝতে হয় তাহলে, মানে বুঝতে সমস্যা হয় তাহলে একটু কমেন্ট টমেন্ট করেন, হয়তো আমি ইনশাল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপরে আসে হচ্ছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কথা, যেটা যোগ্যতার বিষয়। যোগ্যতার বিষয়টা কি হবে? আপনি যেহেতু ন্যাশনাল ইউনিভার্সিটি admission test দেবেন, সেক্ষেত্রে তাদের যদি রিকোয়ারমেন্ট ফুলফিল করতে না পারেন তাহলে এখানে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন না। সেক্ষেত্রে ওনাদের প্রথম যে যোগ্যতার ব্যাপারটা আসছে, আপনার এসএসসি যদি এই এসএসসি বুঝছেন, এসএসসি যদি 2021 এবং 22 সালে দেওয়া হয়, এইচএসসি যদি 2023 এবং 24 সালে দেওয়া হয়, তাহলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। তার মানে অ্যাপ্লিকেশন করতে পারবে দুই ধরনের শিক্ষার্থীরা, যাদের এসএসসি 21 এবং 22 এবং এইচএসসি 23 এবং 24 আছে, তারাই শুধুমাত্র অ্যাপ্লিকেশন করতে পারবে। এর আগে বা পরের হিসাব, পরেরটা তো আসেই না, এর আগের হিসাবে যারা থাকবেন তারা অ্যাপ্লিকেশন করতে পারবেন না। এটা হচ্ছে যোগ্যতার মেইন ক্রাইটেরিয়া। এরপরে আসবে, আপনি যদি এই ক্রাইটেরিয়া ফুলফিল করতে পারেন তাহলে আসবে আপনার জিপিএর ক্রাইটেরিয়া। সেটা কীরকম? ধরেন বিজ্ঞান বিভাগ থেকে আপনার এসএসসিতে ন্যূনতম জিপিএ 2.75 এবং এইচএসসিতে ন্যূনতম জিপিএ 2.50 উইথ 4 সাবজেক্ট, অর্থাৎ আপনি এসএসসিতে 4 সাবজেক্ট মিলিয়ে 2.75 আছে জিপিএ, আর এইচএসসিতেও আপনার 4 সাবজেক্ট মিলিয়ে 2.50 আছে জিপিএ। ন্যূনতম দুইটা ইন্ডিভিজুয়াল এটা থাকতে হবে, আর আপনার একসাথে 6 হইতে হবে। অর্থাৎ ধরেন আপনার আছে এসএসসিতে 2.75 আর ওটাই আছে 3, তাহলে আপনি যদি হিসাব করেন তাহলে এইচএসসিতে আছে 3 আর এখানে 2.75 ধরেন, তাহলে কিন্তু 5 6 হইল না, তাহলে কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন না। তার মানে হচ্ছে আপনার এইচএসসির ন্যূনতমটা তো থাকতেই হবে, এসএসসিরও ন্যূনতমটা থাকতে হবে, আবার দুইটা মিলে 6 হইলে তাইলে আপনি বিজ্ঞান বিভাগের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর মানবিক এবং ব্যবসায়ী শিক্ষা বিভাগের জন্য এখানে এসএসসির জিপিএ ধরা হয়েছে 2.50, আর একটা ধরা হয়েছে 2.50 উইথ 4 সাবজেক্ট, ন্যূনতম ধরা হয়েছে এটা, আর ন্যূনতম মোট মিলায় হইতে হবে 5.50। তাহলে আপনি ধরেন এইচএসসিতে যদি 2.50 পান, এসএসসিতে যদি 3 পান, তাহলে কিন্তু আপনার হয়ে যাচ্ছে এখানে হিসাবটা, আপনার যদি মানবিক বিভাগের বা ব্যবসায়ী শিক্ষা বিভাগের হন। তো আপনারা এটা একটু ভালো করে লিখে নিয়ে আপনার সিজিপিএর সাথে অ্যাডজাস্ট করে মিলিয়ে নেন। আমার যেটা মনে হয় সাধারণত যারা admission test দেন তাদের এর চেয়ে ভালো স্কোরই থাকে। যাই হোক, এখানে আরেকটা মজার ব্যাপার ওনারা বলে দিচ্ছেন যে কোনো মার্কস কাটা হবে না। আপনার ওই ধরেন ভুল মার্কের জন্য অন্যান্য ইউনিভার্সিটিতে যেটা হয় একটা ভুলের জন্য নেগেটিভ মার্কিং থাকে 2.50, এখানে সেটা থাকবে না। এটা আরেকটা গুড নিউজ আপনাদের জন্য। আপনি মোটামুটি যা পারবেন সেটা তো দাগাবেনই, এক্সট্রা দাগাইলেও ভুল গেলে কোনো সমস্যা নেই। এটা গেল হচ্ছে গিয়ে সেকেন্ড ক্রাইটেরিয়া যোগ্যতার। এরপরে আসেন পরীক্ষাতে কি কি বিষয় থাকবে, কোন কোন বিষয়তে কত মার্ক থাকবে সেটা একটু বলে দেই। বিজ্ঞান শাখার যে শিক্ষার্থীরা আছেন তাদের ধরেন হচ্ছে ফিজিক্সে কতগুলো এমসিকিউ থাকবে 17টা, কেমিস্ট্রিতে থাকবে 17টা, আর ম্যাথ অথবা বায়োলজিতে থাকবে 16টা। অর্থাৎ আপনি যদি ম্যাথ দিতে চান বায়োলজি দিতে হবে না, বায়োলজি দিতে চান ম্যাথ দিতে হবে না, ফিজিক্স কেমিস্ট্রি সবাইকে দিতে হবে। তাহলে ফিজিক্সে 17টা, কেমিস্ট্রিতে 17টা, আর বায়োলজি অথবা ম্যাথ থেকে আপনাকে 16টা দাগাইতে হবে। মানে থাকবে আর কি, দাগাইতে হবে না, থাকবে কয়টা করে। এবার আপনার দাগানোর ইচ্ছা যতগুলো ততগুলো আপনি দাগাবেন। আর তার সাথে বাংলায় 20টা, ইংলিশে 20টা এবং বাংলাদেশ সম্পর্কিত সাধারণ জ্ঞানের 10টা। বুঝলেন, তিনটা জিনিস ফিক্সড সবার জন্য, বাংলা, ইংলিশ এবং সাধারণ জ্ঞান বাংলাদেশ সম্পর্কিত। সাধারণ জ্ঞান তো সারা বিশ্ব সম্পর্কিত হয়, কিন্তু ওরা উল্লেখ করে দিচ্ছে বাংলাদেশ সম্পর্কিত সাধারণ জ্ঞানে 10 মার্ক থাকবে, বাংলায় 20 মার্ক থাকবে, ইংলিশে 20 মার্ক থাকবে। অর্থাৎ 20টা করে এমসিকিউ থাকবে বাংলা ইংলিশে, আর সাধারণ জ্ঞান বাংলাদেশ সম্পর্কিত থাকবে 10টা, এই হলো 50টা। আর বাদ বাকি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি অথবা ম্যাথ থেকে। আবার একটু বলে দিই, যারা সায়েন্সের তারা বাংলা, ইংলিশ আর সাধারণ জ্ঞান তো দাগাবেনই, সাথে ফিজিক্স, কেমিস্ট্রি আর একটা হচ্ছে ম্যাথ, নাইলে বায়োলজি, যে কোনো একটা আপনি দাগাইতে পারবেন। আর অন্যান্যরা বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান তো সেমই, আর শুধুমাত্র তাদের সাবজেক্ট যেগুলো থাকবে সেইগুলোর ক্ষেত্রে একটায় 25, আরেকটায় 25টা, আরেকটা থেকে 10টা, এরকম করে থাকবে আর কি অ্যাভারেজে। যেমন ধরে নেওয়া হচ্ছে আপনার অ্যাকাউন্টিংয়ে 25টা থাকবে, তারপরে ব্যবসায়ী উদ্যোগে 25টা থাকবে, তারপর আরেকটা সাবজেক্ট আছে সেটার ক্ষেত্রেও 10টা থাকবে। এরকম করে করে অবজেক্টিভ নেওয়া হবে। তাহলে সব কিছু মিলায় আপনারা এখান থেকে একটু আইডিয়া করে নেবেন আপনাদের গ্রুপ সাবজেক্ট যতগুলো থাকবে সেই সাবজেক্টগুলো থেকে আপনার যে দুইটা মেইন সেই দুইটা থেকে বেশি মার্ক মানে অবজেক্টিভ থাকবে, আর যেটা ফোর্থ সাবজেক্ট সেটা একটু কম থাকবে। এরকম করে সমন্বয় করে আপনাদের টোটাল 100টা এমসিকিউ দাগাইতে হবে। এর মধ্যে আপনার মেরিট পজিশন তৈরি করা হবে উইথ এসএসসি এবং এইচএসসির জিপিএর যে পার্সেন্টেজ সেটা সহ। এখন এখানে একটা ব্যাপার হচ্ছে, ধরেন আপনার যদি এমন হয় যে আপনি অন্য অন্য ইউনিভার্সিটির জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাহলে কিন্তু এটা হয়ে যায়। যদি অন্য ইউনিভার্সিটির জন্য আপনার জিপিএ খারাপ, খুব ভালো প্রস্তুতি না নেন, তাহলে একটু ভালো করে মোটামুটি পড়ে যদি পরীক্ষা দেন, আমার মনে হয় ইনশাল্লাহ চান্স হবে, আশা করা যায়। তো এই ছিল আমাদের ন্যাশনাল ইউনিভার্সিটি admission test এর যাবতীয় তথ্য আপনার আবেদন করার জন্য। আরেকটা জিনিস বলে দেয়, আবেদন করতে হবে অনলাইনে, আপনি নিজেও করতে পারবেন এনইউ ওয়েবসাইটে গিয়ে। আমি কমেন্ট বক্সে দিয়ে রাখার চেষ্টা করব ওয়েবসাইটের ঠিকানাটি। আর আবেদন করার আগে আপনি কিছু ডকুমেন্ট আগেই রেডি করে নিয়েন, যেমন ধরেন আপনার ছবির সাইজ হইতে হবে 120 বাই 150 পিক্সেল, যেটা জেপিজি ফরম্যাটের, এবং এর পরিমাণ হইতে হবে 50 কিলোবাইট। এই জিনিসগুলো আগে থেকে রেডি করে নিয়েন। আপনার ডকুমেন্টগুলো যদি কিছু লাগে সেগুলো রেডি করে পিডিএফ করে নিন, তারপরে আপনি অ্যাপ্লিকেশন করতে বসেন। আপনাদের জন্য শুভকামনা রইল। যদি এ সম্পর্কে আরও কোনো ভিডিও সম্ভব হয় আমি দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।